অনেক বছর পর দুর্জয় আজকে ফিরেছে কলকাতায়। অনিশা গিয়েছিল দুর্জয়কে নিয়ে আসতে। গাড়িতে যেতে যেতে অনিশা দুর্জয়ের সারাদিনের টাইমিং কি রয়েছে সে সমস্ত বলে দেয় আর বলে, আজকে কিন্তু তোকে আমার সাথে যেতেই হবে, যেই নার্সিংহোমগুলোতে যেতে হবে সেগুলো কিন্তু তোকে আমি আগেই বলে দিয়েছিলাম। দুর্জয় বলে, আগে আমি আমার মায়ের কাছে যাব, তারপর সারাদিনে যা যা কাজ আছে সবটাই করব, কিন্তু আমি আগে আমার মায়ের কাছে যাব। অনিশা বলে, আচ্ছা ঠিক আছে, তুই আন্টির সাথে দেখা করে আয়, বাকি কাজ পরেই হবে। এর মধ্যেই শুক্লা সকালবেলায় উঠে রান্না বান্না শুরু করেছে। বিনায়ক তখন বলে, কি ব্যাপার, এত সকাল সকাল কার জন্য রান্না করছো তুমি? শুক্লা বলে, কেন আবার, আজকে আমার ছেলে এত বছর পর বিদেশ থেকে ফিরছে, আজকে তো আমি ওর জন্যই রান্না করছি। বিনায়ক বলে, তোমার ছেলে কি আদৌ এই বাড়িতে আসবে নাকি অনিশার সাথে তার অ্যাপার্টমেন্টেই যাবে? আমার তো সেটাই মনে হয়। শুক্লা তখন বলে, সব সময় তুমি আমার ছেলেটার সাথে এরকম ব্যবহার করবে না, বুঝেছো? আমার একদমই ভালো লাগে না। ও এখানেই ফিরবে আর আমাকে বলেছে। এই বলতে বলতেই দুর্জয় ফোন করেছে শুক্লাকে আর বলে, মা আমি এক্ষুনি আসছি বাড়িতে, তোমার সাথে দেখা করে খেয়ে দিয়ে তারপরে আমি নার্সিংহোমে যাব। শুক্লা তখন বলে, ঠিক আছে বাবা, তাড়াতাড়ি আয়, আর হ্যাঁ অনিশাকেও নিয়ে আসিস কিন্তু। দুর্জয় বলে, আমি তো যাচ্ছি, অনিশা যাবে কিনা বলতে পারবো না। এদিকে রানীর আজকে থেকেই হসপিটালে জয়েন করার দিন। রানী মেডিকেল পরীক্ষায় প্রথম হয়েছে। রানী আজকে খুব খুশি। দুনিয়া এসে রানীকে বলে, মা তুমি কি আজকে ডাক্তারি করতে যাবে? রানী তখন বলে, হ্যাঁ যাবো তো, কিন্তু তুমি পাপানকে, তোমার সোনা দিদুন আর সোনা দাদুকে কিন্তু একদম জ্বালাতন করবে না, মনে থাকবে তো? তখন দুনি বলে, হ্যাঁ মনে থাকবে। এর মধ্যেই রানী তার মায়ের ছবি দেখতে থাকে আর বলে, মা তোমার স্বপ্ন আমি পূরণ করেছি, আজ আমি ডাক্তার হতে পেরেছি, জানো তো, অনেক লড়াই করে আজ আমি এই জায়গাতে পৌঁছেছি, অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি আমি, এত সহজে এই জায়গা আমি ছাড়বো না, মানুষকে সেবা করে মানুষকে সুস্থ করে তুলবো আমি। এর মধ্যেই প্রমথেশবাবু বন্দনা দেবীকে নমস্কার করে অনেক শ্রদ্ধা জানায় রানী, কারণ রানী বিশ্বাস করে তারা না থাকলে রানীর এই স্বপ্ন জয়টা এত সহজ হতো না, তারা অনেকটা সাহায্য করেছে বলেই আজ হয়তো এতটা সহজ হয়েছে। আর আদিত্যবাবু সে না থাকলেও হয়তো সব কিছু সম্ভব হতো না। এর মধ্যেই শুক্লা অপেক্ষা করে কখন দুর্জয় আসবে আর বলে, আমি চাই এবারে আমার ছেলেটা অনিশাকে বিয়ে করে সুখী হোক। এর মধ্যে দেবযানী প্রেগনেন্ট, মা হতে চলেছে আর বলে, কাকিমণি তুমি এসব কি কথা বলছো? রানী দুনি এখনও আছে আর বলছো অনিশাদিকে বিয়ে করার কথা, এটা একদমই ঠিক হচ্ছে না। এদিকে রানী চলে গেছে কথা বলতে পিকলুদার সাথে। পিকলু এখনও কোমায় রয়েছে। রোজ পিকলু সেবা করতে আসে রানী আর বলে, সুস্থ তো তোমাকে হতেই হবে, তারপর তোমার মুখ থেকেই সত্যিগুলো শুনবো। এদিকে হসপিটালে জয়েন করেছে রানী আর সেদিনই শুনতে পারে যে দুর্জয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। দুর্জয় অনিশা ড্রাইভারকে নামিয়ে দিয়ে নিজে গাড়ি চালিয়ে আসছিল বাড়িতে, তখনই অ্যাক্সিডেন্ট হয় আর দুর্জয়ের অবস্থা দেখে রানী চমকে যায়।